So hard and got so far.
আলাইকুম, আমি নুরুজ্জামান, এসএসসি ব্যাচ দু হাজার পঁচিশ ভোকেশনাল শাখা। আমি আজকে গণিত বিষয় নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, তোমরা জানো তোমাদের গণিত বিষয়ে কিন্তু একশো নাম্বারের মধ্যে তোমাদের স্কুলে থাকবে চল্লিশ নাম্বার এবং ফাইনাল পরীক্ষায় থাকবে ষাট নাম্বার। আর এই ষাট নাম্বারের মধ্যে তোমার ত্রিকোণমিতি আছে হলো বারো নাম্বার এবং জ্যামিতি আছে আঠারো নাম্বার এবং বীজগণিত আছে বিশ নাম্বার এবং পরিসংখ্যান আছে তোমাদের পাঁচ নাম্বার। এগুলো যদি আমরা সবগুলো যোগ করি তাহলে কিন্তু আমরা পাবো হলো ষাট নাম্বার। তো আমরা এই চারটা বিষয় নিয়ে কথা বলবো, ত্রিকোণমিতি, জ্যামিতি এবং পরিসংখ্যান, সবশেষে বীজগণিত নিয়ে কথা বলবো। তো তোমরা আমার এই ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো দেখতেই থাকো, ইনশাল্লাহ তোমাদের গণিতের যে সামনে পরীক্ষা হবে এই পরীক্ষার যতগুলো অঙ্ক সাজেশন ভিত্তিক করা লাগবে আমার এই চ্যানেলের মধ্যে সবগুলো আমি আপলোড করে দিব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই আমার সাথেই থাকো। তো আমরা আজকে প্রথম যে বিষয়টা দিয়ে শুরু করব সেটা হচ্ছে ত্রিকোণমিতির বিষয়টা দিয়ে শুরু করব। দেখুন, ত্রিকোণমিতির মধ্যে কিন্তু তোমাদের বারোটা সরি তোমাদের কিন্তু বারো নম্বর থাকবে এবং প্রতিটা অঙ্ক কিন্তু তোমাদের থাকবে চার নম্বর করে, আর প্রশ্ন থাকবে পাঁচটা, উত্তর দিতে হবে তিনটা এবং প্রতি প্রশ্নের নম্বর থাকবে চার, ইকুয়াল টু হবে তিনে চারে বারো নম্বর। তো আমরা আজকে প্রথম যে ক্লাসটা করব সেটা হচ্ছে নয় পয়েন্ট এক দশমিক যে অনুশীলনীটা আছে এই অনুশীলনীর আমরা এগারো নম্বর উদাহরণটা দিয়ে শুরু করব। তো চলুন আমরা শুরু করে দিই। প্রথম যে অঙ্কটা করব, tan A plus sine A equal to A দেওয়া আছে, tan A minus sine A equal to B হলে প্রমাণ করো যে A square minus B square equal to four root over B. তো এখানে প্রদত্ত তথ্য আমরা আগে লিখে দিই, যে এইখানে লিখে এইভাবে ট্যান এ প্লাস আমরা লিখতে পারি হলো sine A equal to A, এবং আমরা এখানে লিখতে পারি হলো ট্যান এ মাইনাস আমরা লিখতে পারি হলো সাইন এ ইকুয়াল টু আমার বি দেওয়া আছে। এখন আমরা যে তথ্যটা এখানে সরাসরি লিখব, লেফট সাইড ইকুয়াল টু আমরা A square minus B square এই বিষয়টা এখানে লিখে নিব। এটা লিখে নেওয়ার পরে এর মানটা কি আছে আমরা একটু দেখে বসাবো। ট্যান এ প্লাস আমরা লিখতে পারি এখানে হলো সাইন এ, তারপর হলো স্কোয়ার মাইনাস বি এর মানটা কি দেওয়া আছে tan A minus sine A, আমরা অবভিয়াসলি এখানে লিখতে পারি tan A minus sine A, এখানে আমরা লিখতে পারি হোল স্কোয়ার। তো দেখুন এটা কিন্তু A plus B whole square minus A minus B whole square হয়ে গেছে। তার মানে এটার পরিবর্তে আমরা কিন্তু লিখতে পারি হলো ও four tan A sine A. এই বিষয়টা অনেকে বোঝে না, আমরা বীজগণিতের সূত্র কি এটা পড়ি নাই, A plus B whole square minus A minus B whole square equal to কিন্তু ফোর এ বি লেখা যায়। এই ঘটনাটাই কিন্তু এখানে হয়েছে। এখানে এ আর বি আছে, এখানে আছে ট্যান এ এবং সাইন এ, এই জন্য আমি ট্যান এ এবং সাইন এ কিন্তু এখানে লিখে দিয়েছি। সুতরাং এটা আমরা বুঝতে পারতেছি। এবার দেখুন আমরা যে কাজটা করব, এটা আমরা রুট ওভার করে নেব। তো এখানে আমরা লিখতে পারি হলো ট্যান স্কোয়ারে, এখন লিখতে পারি হলো সাইন স্কোয়ারে। এখন স্কোয়ার কেন দিলাম, রুট এবং স্কোয়ার কেটে গেলে কিন্তু আমরা আগের জিনিসই পাবো, এই জন্য আমি এখানে রুট দিয়ে দিছি। এবার দেখুন আমরা ভিতরে আরও কিছু কাজ করতে পারি। এইখানে আমরা লিখতে পারি হলো ট্যান স্কোয়ার এ, আর সাইন স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি হলো ওয়ান মাইনাস হলো কজ স্কোয়ার এ, এটা কিন্তু সূত্র থেকে আমরা লিখতে পারলাম।
এবার দেখুন আমরা ট্যান স্কোয়ার দিয়ে পুরোটাকে গুণ করে দেবো। তো গুণ করলে আমরা পাচ্ছি কিভাবে, দেখুন এখানে তাহলে ট্যান স্কোয়ার এ মাইনাস এখানে পাচ্ছি আমি হলো ট্যান স্কোয়ার এ ইন্টু পাচ্ছি আমি এখানে হলো কজ স্কোয়ার এ। এর পরের লাইনে আমরা যদি এখান থেকে শুরু করে দেই অঙ্কটা, তাহলে আমরা এখানে লিখতে পারবো হলো সমান সমান রুট ওভার পাচ্ছি আমরা, ভিতরে পাচ্ছি কত হলো ট্যান স্কোয়ার এ মাইনাস, দেখুন ট্যান স্কোয়ারের পরিবর্তে কিন্তু সূত্র লেখা যায় হলো সাইন স্কোয়ার এ ডিভাইডেড হলো কজ স্কোয়ার এ ইন্টু কিন্তু আমার এখানে আছে হলো কজ স্কোয়ার এ। এবার দেখুন এখানে ফোর পেলাম রুট ওভার, এটা এটা কিন্তু কেটে গেল। এখন আমরা এখানে কি পাইতেছি ট্যান স্কোয়ার এ মাইনাস হলো সাইন স্কোয়ার এ। এবার দেখুন এটা কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, সুতরাং আমরা A plus B into A minus B into কিন্তু অবভিয়াসলি লিখতে পারি। তার মানে ট্যান এ প্লাস আমরা এখানে লিখতে পারি হলো সাইন এ, এরপরে আমরা এখানে লিখতে পারি হলো ট্যান এ মাইনাস হলো সাইন এ লিখতে পারি। এবার দেখুন তাহলে কি লেখা যায় tan A plus sine A equal to আমরা মান কি আছে এ, তাহলে আমি যদি এখানে এ বসাই ট্যান এ মাইনাস সাইনের মান দেওয়া আছে কি, তাহলে আমি এখানে বি বসাই দিলাম, এটার পরিবর্তে রুট ওভার দিলাম সামনে। এবার দেখুন আমাদের A square minus B square equal to কিন্তু সমান সমান four root over A B কিন্তু বের হয়ে গেছে। তাহলে আমরা অবভিয়াসলি আমরা এখানে লিখতে পারি রাইট সাইড ব্র্যাকেটে দিতে পারি হলো প্রুফ, আমরা এটা প্রমাণ করলাম। এটা গেলো আমাদের প্রথম অঙ্ক, যদিও উদাহরণ এগারো নম্বর দেওয়া আছে কিন্তু আমাদের এটা অঙ্ক নাম্বার হবে এক। তো এই গেল আমার প্রথম ক্লাসের অঙ্ক। তো বন্ধুরা ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর আমার অঙ্কটা যদি করা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
So hard and got so far.